আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হল না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে মাখে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো সে। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাইদ আবারও কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে তার দিকে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হলো খুব, তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগল।